প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mukto news 24 online TV চ্যানেলের পক্ষ থেকে আমি শহীদুল্লাহ ইকবাল চৌধুরী, ইব্রাহিম হোসেন সজীবকে সঙ্গে নিয়ে আজকে এসেছি একডালা দুর্গে। আপনাদেরকে আমরা রানী ভবানীর 1300 বছরের ইতিহাস নামক একটি এপিসোড উপহার দেওয়ার সময় প্রতিজ্ঞা করেছিলাম, আমরা এই বিষয়ে যদি কোনো আরও জটিল তথ্য এবং গভীর তথ্য পাই তা আপনাদেরকে নিয়ে আসব। আমরা রানীগঞ্জের ঠিক দক্ষিণে তারাগঞ্জের বাজারের পার্শ্বস্থ একটা মৌজা একডালা, যেখানে তথাকথিত এবং মুখে মুখে বলে আসা একডালা দুর্গের অস্তিত্ব আছে বলে ধারণা করা হয়, সেই দুর্গটিতে এসেছি। আমরা স্থানীয় অধিবাসীর সঙ্গে কথা বলেছি এবং যে ঠোস তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারবো সেটা তুলে ধরার আগে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে উজ্জীবিত করবেন। এটা আমাদের প্রথম থেকে প্রত্যাশা ছিল, আজও সেই একই প্রত্যাশা করছি আপনাদের প্রতি। এই যে স্থানটিতে আমরা আজকে 2024 সনে দাঁড়িয়ে আছি, সেই স্থানটি একডালা দুর্গের ঠিক মধ্যস্থান বলে ধারণা করা হয়। এই যে টিলাটিতে আজকে একটা দৃষ্টিনন্দন মসজিদ স্থাপিত হয়েছে, ঠিক যেখানে অনুমান করা হয় দুর্গের অবস্থান ছিল, একডালা দুর্গের অবস্থান ছিল, সেই দুর্গটির মাঝস্থলে এই উচ্চ ভূমিটিতে এই মসজিদ স্থাপিত হয়েছে। আমাদের ঠিক ক্যামেরার পিছনে রয়েছে শীতলক্ষ্যা নদী এবং স্থানীয় অধিবাসীর সঙ্গে কথা বলে আমরা যে তথ্যে যে চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হতে পেরেছি সেটা হলো এই যে একডালা দুর্গের যেই অবস্থান নির্ণয় করা হয় এবং সকল তথাকথিত মানুষের মুখে মুখে ফিরে আসা এই একডালা দুর্গের এই তথ্য উপাত্তের জন্য যে স্থানটি আমরা এখন আপনাদের সামনে তুলে ধরছি, যে মসজিদটি যে স্থানটিতে আছে তার ঠিক পশ্চাতে রয়েছে শীতলক্ষ্যা নদী। প্রবাহমান এই শীতলক্ষ্যা নদী কালের গর্ভে বিলীন হয়ে গেছে এই একডালা দুর্গের অনেকটা অংশ। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে যে তাদের জীবদ্দশা আজ থেকে 60-70 বছর পূর্বে তাদের ছেলেবেলায় এই নদীতে প্রবাহিত হতে দেখেছেন বিশাল বিশাল পোড়ামাটির ইট এবং বিশাল বিশাল স্তম্ভগুলো যেগুলি ভেসে গেছে নদীতে এবং অবশিষ্ট রয়ে গেছে এই উচ্চ ভূমিটুকু। এই নিরেট ভূমিতে দাঁড়িয়ে আজকে প্রতিষ্ঠিত হয়েছে সুদৃশ্য মসজিদ। আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তারাগঞ্জ একডালা।
একডালায়। একডালার পাশে। আপনি তো এখানে জন্ম নিয়ে বেড়ে উঠেছেন এখানে, এই গ্রামের এই একডালার দুর্গের পাশাপাশি। তা আপনি এই একডালা দুর্গের সম্বন্ধে কি জানেন? আপনার অভিজ্ঞতাটা আপনি আমাদের কিছু শেয়ার করতেন।
তো এটা তো অনেক পুরানা ইতিহাস, 1954 বা তার আগের ঘটনা। তবে আমরা তো ওই যুগে জন্মগ্রহণ করি নাই।
জি,
তবে এটা যতটুকু জানা যাচ্ছে, ইতিহাসে যতটুকু পাওয়া গেছে যে একডালা দুর্গ নামে একটা দুর্গ আছে, সেটা কি এখানে না অন্য কোথাও সেটা জানা নাই। তবে এখানে যে নিদর্শন পাওয়া যাইতেছে সেই নিদর্শন অনুসারে বোঝা যাচ্ছে এটাই যে এখানে একডালা দুর্গ আছে কি না এটা সঠিকভাবে প্রমাণিত নাই।
আপনার জানা আছে?
না, ওই রকম কিছু জানা নাই। তবে এখানে নদীর চরের মধ্যে অতীতে আমরা আরো 10-15 বছর আগে বা 20 বছর আগে আমরা যেটা দেখছি, নদীর পাড়ে অনেক চারা ছিল। চারা চারা মানে মাটির চারা, হ্যাঁ, পোড়ামাটির চারা, অনেক চারা ছিল নদীর চরের মধ্যে।
মাটির পোড়ামাটি।
আমরা এগুলা দিয়ে খেলাধুলা করছি বা দেখছি।
প্রিয় দর্শক, আমরা আরেকজন স্থানীয় অধিবাসীর সঙ্গে কথা বলবো। ওনার মুখ থেকে জানতে চাইবো যে একডালা দুর্গের ব্যাপারে ওনার জীবনে, ওনার জীবদ্দশায় কতটুকু জেনেছেন এবং কি ভাববেন।
আমি যতটুকু দেখছি ছোটোবেলা থেকে এই পর্যন্ত বয়স প্রায় 70 হয়ে গেছে। আমরা ছোটোবেলা এটা জঙ্গলে দেখছি মোটামুটি।
জি, আচ্ছা,
পরে পরিষ্কার করার পরে আপনি যখন বৃষ্টি, প্রচুর বৃষ্টি হইতো, তখন আপনি পুরানা স্থাপনার ইয়াগুলাই ভিত্তিগুলাই স্পষ্ট বোঝা গেছে যে বিল্ডিং আছিল বা স্থাপনা আছিল।
আচ্ছা, বোঝা গেছে।
পরে যখন জমি টমি করা হয় এইগুলি, তখন ইটগুলি বাড়িতে।
আচ্ছা, তো বিভিন্ন গণমাধ্যমে তথ্য এসেছে যেটা নদীর কিনারে হওয়ার কারণে অনেক অংশ একডালার কিছু প্রতিরোধ বেহু অঞ্চল নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। এটা কি আপনি মানেন?
হ্যাঁ, নদী অনেক ভাঙ্গা নিচ্ছে, অনেকটি ভাঙ্গা গেছে, নদী
নদী অনেক ভেঙে গেছে। এমনও হতে পারে যে এই একডালার যে দুর্গের মূল বা প্রতিরোধ ব্যবস্থা ছিল সেটা নদীর গর্ভে বিলীন হয়ে।
বিলীন হয়ে গেছে।
আচ্ছা বন্ধুরা, আমরা মসজিদ তো পেয়েছি, কিন্তু একডালা দুর্গের অবস্থান আজ নড়বড়ে হয়ে গেছে। ইতিহাসের পাতায় জ্বলজ্বল করছে যে একডালা দুর্গের কথা। বাংলার স্বাধীন সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ যখন আক্রান্ত হয়েছিলেন মোহাম্মদ বিন তুঘলক দ্বারা, তখন তিনি 22 দিন অবরোধ করে রেখেছিলেন এটাকে এই একডালা গ্রামের এই তথাকথিত কাল্পনিক একডালা দুর্গে, না ঐতিহাসিক ইংরেজের বর্ণনায় আসা রানী ভবানীর বাড়ির পাশে 2 মাইল ব্যাপী যে 3 স্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যূহ ছিল অর্ধচন্দ্রাকৃতির, যেটা ভারতবর্ষে বিরল প্রতিরক্ষা ব্যূহ, সেটা কি ভেদ করতে না পারায় মোহাম্মদ বিন তুঘলক ফিরে গিয়েছিলেন? এটা কোনটি? এটা এই প্রশ্নটা আমি রেখেছিলাম আমাদের পূর্ব এপিসোডে, যে সুফি মোস্তাফিজুর রহমানের মতো ভূতাত্ত্বিক গবেষকদের এগিয়ে আসতে হবে এবং নতুন প্রজন্মকে দিতে হবে সঠিক নিদর্শনা, যে আমরা আসলে এই একডালা দুর্গেই কল্পিত সেই দিনগুলোর কথা ভাববো, না সেটা দাঁড়ে দরিয়া অথবা দরদরিয়া গ্রামের যে রানী ভবানীর বাড়ির পাশের 2 মাইল বিস্তৃত যে 3 স্তর বিশিষ্ট প্রতিরক্ষা দুর্গ ছিল সেটা নিয়ে ভাববো, সেটা এই ভূতত্ত্ব গবেষকরা, জ্ঞানীগুণীরা আমাদের পরবর্তী প্রজন্মকে উপহার দেবেন। আমরা এই এপিসোডে যতটুকু সম্ভব হয়েছে একডালা দুর্গের বাঁচা খোঁচা মাটি এবং এর অবস্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং আমরা যতটুকু ইতিহাস থেকে তথ্য পাওয়া যায় সেগুলো আপনাদেরকে তুলে ধরব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।